নমস্কার, আমি সায়নী ঘোষ, নিউজ অল ইন্ডিয়ার সকল দর্শককে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমিও দেখছি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। সদ্য জয়ী দুই বিধায়কের শপথ জট কাটার সম্ভাবনা নিয়ে আগামীকাল বিধানসভায় বিশেষ অধিবেশন। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই বিশেষ অধিবেশন নিয়ে জানান স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়।
তো ওদের জন্য তো আমাদের এটা ডাকা হচ্ছে না, আমাদের ডাকা হচ্ছে যে আমাদের গুরুত্বপূর্ণ বিজনেস আছে, সেই জন্যে সেই বিজনেসটা ডাকা হয়েছে। এবং আমাদের যারা বিধায়ক, দুজন নবনির্বাচিত বিধায়ক যারা বাইরে বসে রয়েছেন, তারা অনেক আবেদন করেছেন এই সম্বন্ধে ব্যাপারে। আমরা যা সিদ্ধান্ত নেবার পর নেব, আমি নিশ্চয়ই সিদ্ধান্ত নেব। তবে আগামীকাল আমাদের যে বিধানসভা অধিবেশন ডাকা হয়েছে মূলত আমাদের এই কমিটির এক্সটেনশন করবার জন্য যে মোশনটা আমাদের কাছে, আমরা কালকে বারোটার সময় বসবো বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিংয়ে, তারপর আমরা সিদ্ধান্ত গ্রহণ করবো কী হবে না হবে।
আগামীকাল বিশেষ অধিবেশন সহ রাজ্যের সামগ্রিক পরিস্থিতি নিয়ে বিধানসভায় অধিবেশন হবে। এই নিয়ে কি বললেন অগ্নিমিত্রা পাল, শুনব।
কালকে এরকম একটি বিশেষ খুব ইম্পর্ট্যান্ট খুব ইম্পর্ট্যান্ট একটি অধিবেশন ডাকা হয়েছে, কিন্তু আমরা তো কেউ বেকার নই, মানে পশ্চিমবঙ্গের মানুষ সবাই বেকার, কিন্তু আমরা তো অতটা বেকার নই। আজকে পোস্টপোল ভায়োলেন্স নিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির বিধায়করা ছুটে বেড়াচ্ছি, তারপরে বৃষ্টি, বন্যা, এই সব কিছু নিয়ে কী করে স্পিকার মহোদয় ভাবলেন যে বারো ঘন্টার নোটিসে আমরা হাজির হয়ে যাব? আমি অন্তত হাজির হতে পারবো না, কারণ আমার কালকে অলরেডি আমাদের দশ দিন আগে থেকে আমাদের স্কেডিউল তৈরি হয়ে যায়, তো সেখানে আমি আমার কাজের জন্য আসতে পারবো না। আমি জানি না অন্যরা আসতে পারবেন কি না।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন মৃত্তিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন মদন মিত্র, শুনব।
সায়ন্তিকা এবং রেয়াত একটা মানে গণতান্ত্রিক পদ্ধতি মেনে হওয়ার পরেও তাদেরকে সই করতে দেওয়া হচ্ছে না। আরে এতে তো রাজ্যপাল বোকা, মানে আমরা কুড়ি বছর এমএলএ থেকে যে নাম পৌঁছতে পারিনি, সায়ন্তিকা কুড়ি দিনে সেই নামটা সারা বাংলায় পৌঁছে গেছে।
একটা অডিও আসছে।
অ্যান্ড হ্যাটস অফ টু Sayantika এবং রেয়াত, ওরা এই পরিস্থিতিতেও কিন্তু কোনো মাথা ঠান্ডা না করে কোনো কাজ করেনি, একদম গান্ধীজির পথে শান্তিপূর্ণভাবে তারা অবস্থান করেছে।
আজ AIDSO পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়, যার সেই মিছিল কলকাতা ইউনিভার্সিটি থেকে শিয়ালদা পর্যন্ত হয়। এই বিক্ষোভ মিছিলের মূলত দাবি করেন তারা নিট ইউজি ও পিজি এবং নেট ইউজিসি পরীক্ষায় দুর্নীতির সমস্ত অভিযোগগুলির যুদ্ধকালীন তৎপরতায় বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে। সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। অসুস্থ মুকুল রায় বাড়িতে পড়ে গিয়ে মাথায় চোট পেয়েছেন তিনি।
দীর্ঘ সময় ধরেই অসুস্থ মুকুল রায়। গতকাল তার শারীরিক অবস্থার অবনতি হয়। রাতে তাকে শহরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সূত্রের খবর, গতকাল কাঁচরাপাড়ার নিজের বাড়িতেই আচমকাই পড়ে যান তিনি, চোট পান মাথায়। এরপরে সংজ্ঞাহীন অবস্থাতেই তাকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা যায়, প্রবীণ এই নেতার চিকিৎসায় একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে।
নেট দুর্নীতি এবং নেট বাতিলের প্রতিবাদে আজ বিক্ষোভ দেখালো ছাত্র সংগঠন সিপিআইএম এর ছাত্র সংগঠন এসএফআই। সেই ধর্মঘটকে সমর্থন জানিয়েছে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলিও। সময় এখন বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলার থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। ফের পথ দুর্ঘটনা, গুরুতর আহত প্রায় তিরিশ জন।
আজ হাওড়া ডোমজুড়ে ষোলো নম্বর জাতীয় সড়কের সরস্বতী ব্রিজের উপর পথ দুর্ঘটনা। দুলাগড়মুখী লেনে দাঁড়িয়ে থাকা একটি বাসের পেছনে সজোরে ধাক্কা মারে একটি অন্য রুটের বাস। ঘটনায় বাসে থাকা প্রায় তিরিশ জন যাত্রী গুরুতর আহত হয়। ঘটনাস্থলে পৌঁছয় ডোমজুড় থানা ও নীরবা ট্রাফিক গার্ডের পুলিশ। পুলিশ দুটি বাসকে আটক করেছে এবং আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য হাসপাতালে পাঠিয়েছে।
আসতে পেছনের বাস, ওই ওদের মহিলারা সব ছিল, ওরা কাজে আসছিল সকালে, এসে পেছন থেকে ধাক্কা মেরে দিয়েছে, বাসওয়ালা ধাক্কা মেরে দিয়েছে।
সময় এখন বিরতির, বিরতির পর আসছে আবহাওয়ার খবরে।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে আবহাওয়ার খবরে। এবার সার্বিকভাবে স্বাভাবিকের থেকে এগারো শতাংশ বেশি বৃষ্টি হবে। আগামী ছয়ই জুলাই অর্থাৎ শনিবার পর্যন্ত রাজ্যের সমস্ত জেলায় বৃষ্টির সম্ভাবনা। সব জেলার প্রায় পঁচাত্তর শতাংশ জুড়ে মাঝারি বৃষ্টি হবে। এর মধ্যে উত্তরে একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
নিউজ অল ইন্ডিয়া আমি দু হাজার বারো সাল থেকে এই চ্যানেলটা ফলো করি, দেখি এবং এই চ্যানেলটা আমার খুব ভালো লাগে। এলাকার একদম সঠিক খবর, সত্য খবর তারা তুলে ধরে। আমি আশা করব সমস্ত দর্শক বন্ধুদের আপনারা নিউজ অল ইন্ডিয়ার সাথে থাকুন, এদের নিউজ দেখুন এবং অন্যান্য মানুষের সাথে সহযোগিতা করুন। আজকের মেন স্ট্রিম মিডিয়া যেভাবে অর্থের কাছে মাথা ঝুঁকিয়ে ফেলছে, সেইখানে দাঁড়িয়ে নিউজ অল ইন্ডিয়া যেভাবে প্রকৃত খবর তুলে ধরছে, আমি এদের অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা জানাই। তারা এগিয়ে এগিয়ে যাক এবং নির্ভীকভাবে তাদের খবর চালিয়ে যাক এবং মাথা উঁচু করে তাদের যে তথ্য তারা তুলে ধরুক, এই আশা এবং আকাঙ্ক্ষা আমি রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।